অডিও ক্লিপের সত্যতা সম্পর্কে নিশ্চিত পুলিশ ফাইনসি হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে গেল নিশ্চিত হয়ে গেলে তাহলে নিশ্চিত এই কথাটা বলানোর জন্য পুলিশকে দিয়ে প্রেসমিট করানো হলো ইজ এ ওয়েল প্ল্যান্ড কলতান দাসগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে না বুঝবার কোনো কারণ নেই প্রত্যেকে বুঝবেন যে একটা গভীর ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র আন্দোলনকে ভাঙার নানান রকমের প্রচেষ্টা চলছে পক্ষ থেকে যারা জাস্টিস ফর আর্জিকর এই দাবিতে যারা আছেন তারা রাস্তায় আছেন জুনিয়র ডাক্তাররা রাত জেগে লড়াইতে আছেন বাম কর্মীরা রাত জেগে লালবাজারে লড়াইতে আছেন মানুষ যারা জাস্টিস চান তার রাস্তায় আর যারা ষড়যন্ত্র করছেন তারা গোপনে ঠান্ডা ঘরে বসে নানান রকমের ষড়যন্ত্র করে চলেছেন এটা আজ হোক কাল হোক ধরা পড়বেই এ নিয়ে সন্দেহ নেই নিরপেক্ষ তদন্ত সব ধরা পড়ে যাবে চোদ্দ তারিখ আর্যিকর হাসপাতালে ভাঙচুর যারা চালিয়েছিল চালানো হয়েছিল তাতে পুলিশ প্রশাসন সহ সবাই যুক্ত স্পষ্ট হয়ে গেছে ফেল করেছে আবার একটা ষড়যন্ত্র রাজ্যের সরকার ফেল করছে শাসক ধরা পড়ে যাচ্ছে জাস্টিসের বিরুদ্ধে ওরা ওরা ষড়যন্ত্র করবেই পুলিশ কমিশনারের পক্ষ থেকে প্রেসমিক যে করা হয়েছে সবাই বুঝতে পারবেন তাতেও কিন্তু চাপ এবং ষড়যন্ত্র পরিষ্কার আন্ডার হেভি টেন্সড কোনো মতে দুটো কথা বলে দিয়ে কেটে পড়তে পারলে বাঁচি নির্দেশ আছে বলতে হবে ফলে কি ওরা বলবেন সেটাও নির্দিষ্ট করে ঠিক করা রয়েছে এবং সেই কারণে কোন কোন ধারা কতদিনের হেফাজত এগুলো সব বলতে শুরু করে দিলেন যেগুলো কোর্টে গিয়ে সচরাচর বলার কথা এবং কি বললেন ধরা পড়ে গেল তো অডিও ক্লিপের সত্যতা সম্পর্কে নিশ্চিত পুলিশ ফরেন্সিক হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে গেল নিশ্চিত হয়ে গেলেন নিশ্চিত এই কথাটা বলানোর জন্য পুলিশকে দিয়ে প্রেসমিট করানো হলো এ ওয়েল যাতে পুলিশে যুক্ত যারা নিশ্চিত হতে পারে না তারা চব্বিশ ঘন্টার মধ্যে একেবারে অডিও ক্লিপ ভয়েস নিশ্চিত হয়ে গেল ষড়যন্ত্র ধরা পড়ে গেল তৃণমূলের কাছে অডিও পুলিশ শুভমোটো মামলা করেছে এখনো পর্যন্ত যা যা চলছে পরিকল্পিত একটা ষড়যন্ত্র স্পষ্ট হবে লড়াই আমরা শেষ পর্যন্ত নিশ্চিত নিশ্চিন্ত গোলাল ঘোষের কথার উত্তর দেওয়াটা আমার কাজ নেই ও আজকে একরকম বলবে কালকে আরেক রকম বলবে সবাই জানেন তার চাইতে গভীর প্রশ্ন হচ্ছে দুজন ব্যক্তির মধ্যে নাকি কথা হচ্ছে এটা এআই গেস্ট আমি আমার বলছি ষড়যন্ত্র আচ্ছা যদি দুজন ব্যক্তির মধ্যে কথা হয় তো সেটা রেকর্ড কে করছে পুলিশ অন্য কেউ বেয়ায় নিত কাকে এনগেজ করা হয়েছে এটা রেকর্ড করার জন্য কে এঙ্গেজ করলো কুনাল ঘষ কি কে ছড়লো কুণাল ঘোষরা কি এনকে ছড়ল পেগাসাস পেগাস পেগাসাস টেকনোলজি ব্যবহার করে নাকি অন্য কোনো টেকনোলজি ব্যবহার করে এআই ব্যবহার করে কার্যতই গভীর ষড়যন্ত্র যারাই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নিরপেক্ষ তদন্ত হলে তাদের জেলে ঢুকতে হবে কুনাল ঘোষ হোক আর কুণাল রা হোক আরো এই লড়াই না ধরা পড়বি